মাথাভাঙায় বিধানসভা নির্বাচনী প্রচারে কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী প্রামাণিক শুক্রবার মাথাভাঙা দু নম্বর ব্লকের সুতার পাড়া থেকে প্রচার শুরু করেন তিনি এলাকার মানুষের সঙ্গে জনসংযোগও করেন এরপর উনিশ বিশা অঞ্চলে দুর্গা মন্দিরে পুজো দেন পরবর্তীতে জয়ন্তীরহাট বাজারে যান তিনি আজ সারাদিন ধরে মাথাভাঙা বিধানসভার বিভিন্ন এলাকায় জোর কদমে প্রচার করবেন তিনি এদিন প্রচারে বেরিয়ে কী বললেন নিষিৎ প্রামাণিক শুনুন

দুহাত হাত ভরে মানুষ যেভাবে আশীর্বাদ করছে নিশ্চিতভাবে আমরা আশাবাদী যে মানুষের এই আশীর্বাদকে সামনে নিয়ে আমরা আগামী দিনে পথ চলব এবং নিশ্চিত জয় হবে সেই বিষয়ে কোনো রকমের সন্দেহ নেই এবং মানুষ যদি এই অক্ষৃপণ তাদের আশীর্বাদ ভালোবাসায় রেই দিতে থাকে তাহলে নিশ্চিতভাবে চতুর্থ তৃতীয়বারের জন্য চারশোর বেশি আসনে ভারতীয় জনতা পার্টি এন জোট আপনারা জানেন যে আবার কিন্তু দ্বিতীয়বারের জন্য মন্ত্রী প্রধানমন্ত্রী হতে চলেছে এবং সরকার তৈরি করতে চলেছে এবং আজকে সত্যিই অবাক লাগছে যে জোটের কথা আমরা শুনতে পাচ্ছিলাম ইন্ডি জোট সেই জোট কোথায় গেল আগেই আমরা বলেছিলাম যে জোট শুধুমাত্র বাগানটা কে ফেল আজকে সেটা প্রমাণিত যে সেই জোট কিন্তু এখন স্বাভাবিকভাবে বলব যে মানুষের আশীর্বাদ মানুষের স্নেহ মানুষের ভালোবাসা এটাকে পাথর করি আমাদের পথ চলা এবং এভাবেই যদি মানুষের আশীর্বাদ মানুষের স্নেহ মানুষের ভালোবাসা আমরা পেতে থাকি শুভে করে নিশ্চিতভাবে যে জয়ের ব্যবধানটা সেটা নিশ্চিতভাবে বাড়বে তবে মানুষের কাছে এটাই বলব যে আমরা এক কথায় যে বাংলা থেকেই অপশক্তি অপশাসনকে সরিয়ে আমাদের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি সমগ্র বাংলার জাগ্রত জনতা জেগে উঠেছে এবং এবারের নির্বাচন অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র বেশি সংখ্যক সিটে জয়ী হবে এটাই নয় প্রত্যেকটা সিটে জয়ের যে ব্যবধান সেই ব্যবধানে কিন্তু বাড়বে